আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে ভিন্ন ধরনের একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। আমি নিশাদ পাটোয়ারি, নর্থ সাইপ্রাস থেকে। আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে নর্থ সাইপ্রাস আমাদের যে বাংলাদেশি যেই শাখাগুলি রয়েছে এখানে কি কি জিনিস পাওয়া যাচ্ছে এবং এখানকার রেট কেমন এবং বাংলাদেশি যারা প্রবাসী সাইপ্রাস অবস্থানরত আছে তারা এখানে কি কি সুযোগ সুবিধা পাচ্ছে এবং কি কি ধরনের বাংলাদেশি খাবার, কি কি ধরনের প্রোডাক্ট এই দেশে পাওয়া যাচ্ছে সেই বিষয়ে কথা বলবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। আর যারা এখনো আমাদের Unseen Cyprus ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাইপ্রাসের সমসাময়িক বিষয় জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমি প্রথমেই দোকানের লোকেশনটা আপনাদেরকে দিয়ে দিব। এটা হচ্ছে গির্না, যেটাকে চারশিয়া বলা হয়, অর্থাৎ যেটা হচ্ছে একেবারে টুরিস্টিক একটি শহর, সাইপ্রাসের অন্যতম একটি সৌন্দর্য শহর হচ্ছে গির্না শহর। গির্না শহরের এখানে আপনি অন্তুবাজার একটা মার্কেট রয়েছে, এই মার্কেটের একেবারে ডান পাশেই আপনারা এখানে আসলে অন্তুবাজার মার্কেট পান, মার্কেট চান্স আছে, আমাদের বাংলা বাজার রয়েছে। আমি এখন ভিতরে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে এখানে আসলে কি কি প্রোডাক্ট পাওয়া যাচ্ছে এবং প্রাইসগুলো আসলে সাধ্যর মধ্যে কিনা, এই বিষয়ে আপনাদেরকে জানার চেষ্টা করব। শুরুতে এখানে ক্যাশ কাউন্টার রয়েছে, এখানে আমাদের সম্মানিত ভাই সাইফুল ভাই রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
এখানকার যিনি মালিক উনি হচ্ছে আমাদের ইমাম ভাই, যার ছবি আসলে পিছনে লাগানো হয়েছে। এখানে নর্থ সাইপ্রাসে সর্বমোট কয়টা ওনাদের ব্রাঞ্চ রয়েছে এই সম্পর্কে আমরা সাইফুল ভাই থেকে জানার চেষ্টা করব। প্রথমে আমরা আপনাদেরকে শুরুতেই এখানে কি কি প্রোডাক্ট রয়েছে সেই প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করব। এখানে আমরা শুরুতেই বিস্কিট আইটেম দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে আপনার কোকোনাট ফ্লেভারের খুবই ভালো এবং খুবই মানসম্মত একটি ব্র্যান্ড, যেটা হচ্ছে আলিন ব্র্যান্ডের একটি বিস্কিট আমরা দেখতে পাচ্ছি। এটা কিন্তু আপনার চায়ের সাথে খাইতে অনেকটা টেস্টি। আর এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার নর্মালি এখানকার যে সাইপ্রাসের যে সুপার মার্কেটগুলি রয়েছে এখানে পাবেন না। আমরা অনেকেই এই সমস্ত, এই যে এখানে যে হরলিক্স ফ্লেভারের, এটাও সেম এলিন ব্র্যান্ডের হরলিক্স কোম্পানির একটি বিস্কিট রয়েছে এখানে। এখানে আরো নানান রকম প্রোডাক্টের আপনার কোকোনাট ফ্লেভারের, আরো বিভিন্ন মিল্ক ফ্লেভারের অনেক ফ্লেভারের বিস্কিট দেখা যাচ্ছে। এখানেও সেম ভাবে কিন্তু বিস্কিট রাখা হয়েছে। বিশেষ করে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে বাবা নামে একটা বিস্কিট রাখা হয়েছে। তো মোটামুটি এইখানে যে সমস্ত জিনিসগুলো আছে এগুলো কিন্তু আমরা যেই দুধ চা আমরা আমাদের বাংলাদেশি আসলে এবং আমাদের পাকিস্তানি ভাইয়েরা কিন্তু দুধ চা খাইতে খুবই পছন্দ করে এবং আমাদের সকালবেলা কাজে যাওয়ার আগে যদি এক কাপ দুধ চা হয় কড়া লিগার দিয়ে, তাহলে কিন্তু আমাদের যেই ক্লান্তিটা এটা দূর হয়ে যায়। সো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এখানে বিস্কিট আইটেম রাখা হয়েছে এবং প্রাইসটা যদি আমি আপনাদেরকে বলি, প্রাইসটাও কিন্তু সাধ্যের মধ্যে রয়েছে। আমি যতটুকু জানি বাংলাদেশেও কিন্তু এই একটা বিস্কিট কিনতে গেলে আপনি 250 থেকে 300 টাকা আপনাকে হয়তো দিতে হবে বা খরচ করতে হবে। I don't know, আমি জানি না বাংলাদেশের প্রাইস কেমন। তবে এখানে যেই প্রাইসটা আমি দেখতে পাচ্ছি এই প্রাইস অনুযায়ী আমার মনে হচ্ছে কেন তেমন একটা বেশি নিচ্ছে না। কারণ আপনারা হয়তো অনেকেই জানেন এই নর্থ সাইপ্রাসটা কিন্তু বাংলাদেশ এই নর্থ সাইপ্রাসকে স্বীকৃতি দিচ্ছে না বা এই দেশ হিসাবে এটাকে স্বীকৃতি দেয় না, বা নর্থ সাইপ্রাসে কিন্তু বাংলাদেশে কোনো এম্বাসি না থাকাতে ইমাম ভাই যে প্রোডাক্টগুলো নিয়ে আসে এগুলি অনেক কষ্ট করে এবং অনেক স্ট্রাগল করে ওনাকে নিয়ে আসতে হয়। সেই হিসাবে কিন্তু প্রাইসের যেই আমরা যেটা দেখতে পাচ্ছি এটা কিন্তু সাধ্যের ভিতরেই আসলে রাখা হয়েছে। এবং আমরা এই বিষয়ে আরো বিস্তারিত কথা বলবো আমাদের সাইফুল ভাইয়ের সাথে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে বয়মের যে বিস্কিটগুলি রয়েছে এগুলি রয়েছে, এখানে অলমোস্ট বিস্কিট আইটেম রয়েছে। আমরা একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো। এখানে আসলে চানাচুর থেকে শুরু করে চানাচুর, তারপর হচ্ছে আপনার ভাজা যে চিড়া রয়েছে এটা রয়েছে। এবং আমাদের অনেকেরই আসলে ফেভারিট একটা জিনিস মুড়ি, যেটা আমরা অনেকেই মুড়ি চানাচুর খাইতে পছন্দ করি, বিশেষ করে বৃষ্টির দিনে, শীতকালীন সময়। তো এটাও আসলে পাওয়া যাচ্ছে এখানে। আর আরেকটা বিষয় হচ্ছে আমরা মাছে ভাতে বাঙালি, তো আমাদের সেই আসলে তরকারির যে স্বাদ, আমরা যে ভাত খাওয়ার যে আমাদের তরকারির যে স্বাদ, সেটা কিন্তু একমাত্র আপনি যেই মশলা, আমাদের বাংলাদেশে যে মশলা রয়েছে এগুলি কিন্তু আপনার তরকারির মধ্যে স্বাদ নিয়ে আসতে পারে। তো সেটাকে বিবেচনা করে উনি কিন্তু এখানে নানান রকমের বিভিন্ন আইটেমের বিভিন্ন প্রকারের মাসালা মশলা এখানে রেখেছেন। এখানে আমরা দুইটা ব্র্যান্ড দেখতে পাচ্ছি, একটা হচ্ছে রাঁধুনি ব্র্যান্ডের রয়েছে, আরেকটা হচ্ছে আপনার আরেকটা হচ্ছে এখানে আলিনের যেই ব্র্যান্ড আমরা আপনাদেরকে বিস্কিট দেখাইছিলাম, এই দুইটা ব্র্যান্ডের রয়েছে। দুইটাই কিন্তু বাংলাদেশের মধ্যে পপুলার এবং খুবই প্রসিদ্ধ একটি দোনোটাই ব্র্যান্ড। তো আপনারা এখানে দুইটা ব্র্যান্ডের প্রোডাক্ট পেয়ে যাবেন। আর এখানে যেই কোনো ধরনের মশলা আপনারা পেয়ে যাবেন আপনার তরকারির স্বাদ আপনারা নেওয়ার জন্য। নর্মালি কিন্তু এই সমস্ত প্রোডাক্টগুলি আপনারা আপনার যে সাইপ্রাসের যে সমস্ত মার্কেটগুলি রয়েছে এখানে পাবেন না। আপনারা অনেকেই নতুন আসেন, আমাদেরকে জিজ্ঞেস করেন যে আমরা কি বাংলাদেশি প্রোডাক্ট এখানে পাবো কিনা, বা বাংলাদেশি যে খাবারের স্বাদ এটা আমরা নিতে পারবো কিনা, বা কোথায় থেকে পাবো। তাদের জন্য বলতেছি, আমাদের বাংলা বাজারের এই শাখাগুলি বিভিন্ন এলাকায় বিভিন্ন শহরে রয়েছে। তো আপনারা আপনাদের পার্শ্ববর্তী যেই ব্র্যান্ডগুলি, যে ব্রাঞ্চ, যেই বাংলাদেশের যে শাখা পাবেন, ওইখান থেকে আপনারা এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এর মধ্যে আমরা আরো কিছু জিনিস দেখতে পাচ্ছি। এখানে অলমোস্ট মশলা রাখা আছে। এখানে এই যে আমরা দেখতে পাচ্ছি যে লাচ্চা সেমাই লেখা আছে, এটাও এলিন কোম্পানির ভালো মানের একটি লাচ্চা সেমাই। এটাও প্রাইসটাও কিন্তু সাধ্যের ভিতরে, 200 লিরা বাংলা প্রায় 350 টাকার মতো এরকম সামথিং। আমি মনে করছি প্রাইসগুলো খুবই সাধ্যের ভিতরে রয়েছে। আমরা যারা খেটে খাওয়া মানুষ আছি, আমাদের আসলে সাধ্যের ভিতরেই রয়েছে। সত্যি কথা বলতে যেটা সেটাই। আপনারা দেখেন বাংলাদেশে হিসাব করেন, কিন্তু বাংলাদেশ হিসাব অনুযায়ী কিন্তু সেমই রয়েছে, তেমন পার্থক্য নাই। এখানে আরো বিভিন্ন মুগ ডাল থেকে শুরু করে বিভিন্ন ডাল আইটেম রয়েছে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমি আজকে আপনাদেরকে ভিডিও করার উদ্দেশ্য মূল যেটা ছিল সেটা হচ্ছে মাছে ভাতে বাঙালি। আমি একটু আগে বলছিলাম। সো আমাদের এই কথাকে উনি আসলে বাস্তবায়ন করার জন্য এই সাইপ্রাসের মাটিতে ইমাম হোসেন ভাই এই মাছে ভাতে বাঙালিকে বাস্তবায়ন করার জন্য উনি কিন্তু বাংলাদেশ থেকে মাছের রাজা ইলিশ নিয়ে আসছে আমাদের জন্য। আর এটা কিন্তু ছোটখাটো না, পুরো আমি সবগুলোই দেখেছি প্রায় 800 থেকে 1 কেজি 1.5 কেজি পর্যন্ত এখানে ইলিশ মাছ রয়েছে এবং এটা কিন্তু একেবারে অরিজিনাল। আমরা ওনার সাথে কথা বলেছি, অরিজিনাল যে সাগরের যে চাঁদপুরের যে ইলিশ, এটাই। আর এটা যারা অনেকেই নিয়ে গিয়েছেন, অনেকেই খেয়েছেন, আমরা ওনাদের সাথেও কথা বলে যেমনটা জানতে পারছি, আপনি রান্না করার পরে অরিজিনাল যে আপনার ইলিশের যে একটা স্বাদ, সেটাই পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছেন এই যে ভরপুর ইলিশ মাছ রয়েছে, এগুলা নতুন আসলে চালান করা হয়েছে। আপনাদের যাদের প্রয়োজন, আমি বারবার বলতেছি, মিস করবেন না, শেষ হয়ে যায়। প্রথমে একবার নিয়ে আসছিল, 2-3 দিনের মধ্যে সব স্টক শেষ হয়ে গেছে। এখন আবার 2 দিন আগে নিয়ে আসছে। আপনারা যারা এখনো পর্যন্ত ইলিশ মাছ খাওয়ার সুযোগ হয় নাই, এত দূর থেকে বাংলাদেশে আপনারা এই স্বাদ নেওয়ার জন্য অবশ্যই বাংলা বাজার শাখায় এসে যোগাযোগ করবেন। এবং আরো একটা মাছের প্রকার এখানে রয়েছে, আমরা দেখতে পেরেছি ইতিমধ্যে যে পাঙ্গাস মাছ। অনেকেই খান, আবার অনেকেই খান না। যারা খান তাদের জন্য এই পাঙ্গাস মাছও কিন্তু আপনাদের কষ্ট করার কোনো প্রয়োজন নেই। এখানে কাটা, ওনারা পিস পিস করে প্যাকেট করে রেখেছে। এটার মূল্যগুলো এখানে লেখা আছে। পাঙ্গাস মাছ হচ্ছে 500 লিরা, আর ইলিশ মাছ এটা হচ্ছে 1500 লিরা। এবং এই বিষয়ে আমরা আরো বিস্তারিত কথা বলবো আমাদের যিনি এখানে দায়িত্বরত রয়েছেন, আমাদের প্রিয় বড় ভাই সাইফুল ভাইয়ের সাথে আমরা কথা বলবো ইতিমধ্যে। সো সাইফুল ভাই, কি অবস্থা, কেমন আছেন আপনি? আমরা খুবই ব্যস্ত করার জন্য চলে আসছি। এখন আমাদেরকে বলবেন, আমরা তো দর্শকদেরকে দেখিয়েছি আপনাদের প্রোডাক্টগুলি, মাশাআল্লাহ, দামগুলো কিন্তু সাধ্যের ভিতরে রয়েছে এবং প্রোডাক্টগুলো যে ব্র্যান্ডগুলো, এগুলো খুবই মানসম্মত ব্র্যান্ড বলে আমরা মনে করছি। তবে কাস্টমারের কেমন চাহিদা এগুলা নিয়ে বা কাস্টমারের কেমন আপনারা সাড়া পাচ্ছেন, এই বিষয়ে একটু যদি বলতেন।
কাস্টমারের ভালো সাড়া পাওয়া যাচ্ছে।
জি। আর এই কাস্টমারের আসলে চাহিদা কেমন? মানুষ একটা জিনিস নিয়ে মানে কেমন আইসা রিভিউ দিচ্ছে বা এটার মান, গুণগত মান নিয়ে এই সম্পর্কে কিছু যদি বলতেন।
রিভিউ পর্যাপ্ত পরিমাণে ভালো হয়ে আছে।
জি, জি। মানে কাস্টমার খুশি এটা পেয়ে। আর যদি আমাদেরকে যদি ইলিশ মাছ নিয়ে যদি কিছু বলতেন, ইলিশ মাছের আসলে সেলিং কেমন হচ্ছে বা মানুষের চাহিদা কেমন রয়েছে, এই বিষয়ে যদি একটু বলতেন।
ইলিশ মাছের চাহিদাটা কিছুদিন পরে আরো বাড়বে।
জি।
এখন মাসের লাস্ট সময়।
হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে বলে রাখি, আসলে আমরা প্রবাসী যারা আছি, আমাদের হচ্ছে মাস শেষে কিন্তু আমাদের বেতনটা আসে। আমরা বেতন পাওয়ার পরেই কিন্তু আমাদের একটু নিচের চাহিদা অনুযায়ী যে খাবারের যে চাহিদা, এটা কিন্তু আমাদের থাকে। সো এখন কিন্তু মাসের লাস্ট পর্যায়ে অনেকের হাতে টাকা নাই। তবে আমরা আশা করছি ইনশাআল্লাহ স্যালারি পাওয়ার পরে আবারও এই মাসের চাহিদা থাকবে। তবে ইলিশ মাছ আপনারা কিভাবে বিক্রি করতেছেন? এটা কি পিস হিসাবে বিক্রি করতেছেন না কেজি হিসাবে বিক্রি করতেছেন?
কেজি হিসাব।
কেজি হিসাব। কেজি কত টাকা করে বিক্রি করতেছেন?
ছোট সাইজগুলো 1000 করি, আর বড় সাইজগুলো 1500 টাকা করে কেজি।
হ্যাঁ, আচ্ছা, এখানে হচ্ছে আপনার দুই সাইজের আছে। একটা হচ্ছে 800 থেকে 900 সাইজের যেটা আছে, এটা হচ্ছে 1000 লিরা করে কেজি বিক্রি হচ্ছে, যেটা বাংলা টাকায় যদি আপনি কনভার্ট করেন আজকের রেটে 2800-900 সামথিং এরকম হচ্ছে। আর যেটা বড় সাইজের রয়েছে, এটা 1500 লিরা করে বিক্রি করা হচ্ছে, যেটা আজকের রেটে আপনার ৩,০০০ টাকা, ৩,০০০, ৩,২০০, ৩,৩০০ টাকা এরকম করা হচ্ছে। তো আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের জনাব ইমাম হোসেন ভাইকে। উনি এই নর্থ সাইপ্রাসে আমাদেরকে বাংলাদেশিদেরকে বাংলা মাছের ভাতে বাঙালি এটা প্রমাণ করার জন্য আমাদের জন্য মাছের ব্যবস্থা করেছেন এবং আরও যাবতীয় যে সমস্ত প্রোডাক্ট রয়েছে এই সমস্ত প্রোডাক্টের ব্যবস্থা করে দেওয়ার জন্য ওনাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আপনারা যারা এখনো আর আরেকটা বিষয়, আপনাদের কয়টা ব্রাঞ্চ রয়েছে, কোন কোন জায়গায় রয়েছে একটু যদি বলতেন।
আমাদের মোটামুটি চারটা ব্রাঞ্চ আছে, একটা গিঙ্গাতে, একটা লেফকোসায়, একটা মাগুসায়, একটা স্কেলে।
আপনি কি জায়গাগুলো জানেন যে আমি যতটুকু জানি লেফকোসাতে মনে হয় গিন্না কাফের ওখানে রয়েছে। আর গিন্নাতে যেটা আছে তো আমি লোকেশন দিয়ে দিয়েছি, উর্দু বাজারের সাথেই বাংলা বাজার। আর মাগুসাতে যেটা আছে ওটা কি লোকেশন জানেন আপনি? লোকেশনটা?
ওইটা বাজারের সাথে।
একেবারে মাগুসা বাজারের সাথেই। আর একটা রয়েছে কোথায়?
স্কেলে, স্কেলে, এটা চায়না বাজারের ওইখানে।
চায়না বাজার, স্কেলে যে চায়না বাজার রয়েছে, অনেক প্রসিদ্ধ একটি বাজার, ওটার পাশেই বাংলা বাজার রয়েছে। সুতরাং আপনারা যে যেখানে আছেন, আপনাদের পার্শ্ববর্তী যেই ব্রাঞ্চ রয়েছে সেখান থেকে আপনারা এগুলা ক্রয় করে আপনারা বাংলাদেশি সেই খাবারের স্বাদ নিতে পারেন। আর এখানে প্রত্যেকটা জায়গায় কিন্তু অটোবাস রয়েছে, মিনিবাস রয়েছে, এগুলোতে করে আপনারা এখানে এসেও কিন্তু আপনাদের সেই চাহিদা অনুযায়ী খাবার আপনারা নিতে পারেন। তো সবাই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমি আবারও আমাদের ইমাম হোসেন ভাই, যিনি বাংলা বাজারের ওনার রয়েছেন, ওনাকে আমি পার্সোনালি ধন্যবাদ জানাচ্ছি আমাদের বাংলাদেশিদেরকে এত সুন্দর একটি পরিবেশ করে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।